বাগানের অনেক শ্রমিক যক্ষ্মা আক্রান্ত, পুষ্টিকর খাদ্য বিতরণ। ডুয়ার্সের বানারহাটে রয়েছে লক্ষ্মীপাড়া চা বাগান। সেই চা বাগানের পাশে রয়েছে দেবপাড়া, চুনাভাটি সহ আরও অনেক চা বাগান। সেই সব চা বাগানের অনেকগুলো বন্ধ। আর চা বাগান বন্ধ থাকায় বাগানের অনেক শ্রমিক অপুষ্টিতে আক্রান্ত। অপুষ্টি থেকে তাদের দেখা দিচ্ছে টিবি বা যক্ষ্মা রোগ। এই অবস্থায় 400 জন যক্ষ্মা আক্রান্ত চা শ্রমিক ও তাদের পরিবারকে ধারাবাহিকভাবে পুষ্টিকর খাদ্য সামগ্রী বিতরণের কর্মসূচি গ্রহণ করেছেন ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটির বিশিষ্ট সমাজসেবী পূজা মোক্তার। সেই কর্মসূচির অঙ্গ হিসাবে সোমবার পূজা মোক্তার নিজের শারীরিক অসুস্থতা উপেক্ষা করে লক্ষ্মীপাড়া চা বাগানে উপস্থিত হন। সেখানে উপস্থিত বন্ধ চা বাগানের শ্রমিকদের হাতে তিনি পুষ্টিকর খাদ্য হিসাবে ছোলা, মসুর ডাল, সর্ষের তেল, বিস্কুট সহ বিভিন্ন সামগ্রী তুলে দেন। চা শ্রমিকরা পূজা মোক্তারের এই মানবিক কর্মসূচিতে বেশ খুশি। রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত নার্স সোনালী সামন্তর আবেদনে সাড়া দিয়ে এই কর্মসূচি গ্রহণ করেন পূজা দেবী। পূজা দেবীকে সোমবার সেই মানবিক কাজের জন্য সহযোগিতা করেন মিনু গুরুং, জয়ন্তী রায়, ললি প্রধান, ফুপু লামা প্রধান, সীমা থাপা, সঞ্জয় গুপ্তা, কবিতা বণিক, রীতা দত্ত বসাক, স্বপ্না সাহা এবং রূপালী রায়। পূজা মোক্তার জানিয়েছেন তাদের এই কর্মসূচি ধারাবাহিকভাবে চলবে। অপুষ্টির জেরে চা শ্রমিকরা যক্ষ্মা রোগে আক্রান্ত হয়ে ভুগবেন, এটা মেনে নেওয়া যায় না। পূজা মোক্তারের এই মানবিক কর্মসূচিকে জোরদার করার জন্য গুগল পে নাম্বার হল 8918354785।
পুষ্টিতে আক্রান্ত টিবি পেশেন্টদের জন্য নিউট্রিশনাল সাপ্লিমেন্টারি দেওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন দুধ, চ্যবনপ্রাশ, অনেক কিছুই দিদিরা এনেছে, ডিম। দিদি ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটি থেকে দিদি হামেশাই সুন্দর সুন্দর নতুন নতুন উদ্যোগ নিয়ে থাকে। তার মধ্যে ওনার মধ্যে এই কাজটা অনেকটাই অভিনব। উনি সুন্দর একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই প্রোগ্রামে। ওনার এই প্রোগ্রামকে আমি সাধুবাদ জানাই। এই যে আমার সমস্ত টিবি পেশেন্টরা রয়েছে, এনারা গত 3 মাস ধরে পেয়েছে, এটা তাদের চতুর্থতম মাস। তাদেরকে আজ এই নিক্ষয় মিত্র প্রোগ্রামের আওতায় আজ আবার এই পুষ্টিকর খাদ্যদ্রব্য আবার দেওয়া হবে তাদের স্বাস্থ্যের উন্নতির জন্য। শিলিগুড়ি থেকে আগত দিদিদের সকলকে আমি অভিনন্দন, সাধুবাদ, শুভেচ্ছা জানাচ্ছি। ওনারা এত সুন্দর, এত ভালো উদ্যোগ নিয়েছে। খাওয়ার মধ্যে রয়েছে ফল, সোয়াবিন, চ্যবনপ্রাশ, বিস্কুট, মুড়ি, মসুর ডাল, তেল, ফরচুনের সোয়াবিন রয়েছে, আর এই যে ডিম এক কার্টুন করে সবার জন্য। তার সাথে কিছু ব্যবহারযোগ্য শাড়িও রয়েছে। আগে আগে সবগুলো নাম আগে। আজ ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটির তরফ থেকে পূজাদিরা বেশ কিছু শাড়ি নিয়ে এসছে আমাদের এই টিবি পেশেন্ট এবং আর কিছু দুস্থ পেশেন্ট লোককে দেওয়ার জন্য।
শাড়িগুলো পুরনো হলেও বেশ ভালো। ওরা কিন্তু আপনাদেরকে খুব আশীর্বাদ করেছে, ওরা কিন্তু খোঁজ নেয় সবসময়, দিদিরা কবে আসবে, গত মাসে আসেনি, বললাম দিদির একটা অ্যাক্সিডেন্ট হয়েছে।
अब मिनु दिदी अन्डा दिनु हातमा, मिनु दिदी अन्डा दिनु। एकछिन एकछिन।
নমস্কার, আমি সীমা থাপা, আমি শান্তিনগর থেকে। নমস্কার, আমি রূপালী রায়, আমি শিলিগুড়ি থেকে।
তা শিলিগুড়ির থেকে আসছো তো।
শিলিগুড়ি হায়দ্রাবাদ।
আর পূজা, হ্যাঁ, এই পূজাদি সমস্ত দিদিদেরকে ম্যানেজ করে আজকে ওনাদের সকলের কন্ট্রিবিউশন রয়েছে। হ্যাঁ, পূজা দিদি সমস্ত কন্ট্রিবিউশন করে নিয়ে এসেছে। তো আমি দিদিদেরকে একটু ছোট করে একটু সম্মান জানানোর চেষ্টা করছি আর কি। তো খাদা করে স্যারকে অনুরোধ করছি, স্যার যদি একটু খাদা করে ওনাদেরকে একটু সম্মানিত করেন।
চলে আসো, এদিকে চলে আসো। তুমি একটু এটা পরো, এটা তো ইসে তো, তুমি আসো, তুমি আসো, আমি তো জানি। তরুণীলা এটা দিই। तिमी आऊ, आउँदैछ। होइन, यसलाई उसलाई नि यो सुती दिनु, सुतीको। यो यसलाई यत्रो दिएको न,
मारा थोड़ा आरो थोड़ा आगे सामने चला जाइए, आस्ते आस्ते सामने आ जाइए।
रातो कलर उसलाई दिनु, रातो कलर फेरि उसलाई दिनु, उसलाई दिइहाल्नु। एकछिन रातो।
মারা একটু আগে যান, একটু সামনে যান।
यो उसलाई दिनु। दे न, दे न। उसलाई तरुनीलाई दिनु। यो আপনি লাল পরেন, আপনি লাল পরেন।
লাল पहनिस ला, लाल पहनिस ला।
তবে এটা দিয়ে দাও, यो दियो दाও, त्यो राखिदो, त्यो राखिदो, यो दिइहाल। यसलाई झिलिमिली धोसीले दिइहाल। उता राख, यो दिइहाल। यो उसलाई निलो निलो उसलाई दिइहाल, यो लाल दिन्छ, उसलाई लाल दिइहाल। दुई तिनवटा जाँदा छ। उसलाई निलो दिइहाल, यो उसलाई निलो दिइहाल।
স্টার্ট করো।
আজকে আমাদের ছোট্ট একটা মেয়ে, নাম হিমা। আমাদের ছোট্ট একটা মেয়ে হিমা প্রধান, ওর আজকে 7 বছর পূর্ণ হলো। এত সুন্দর একটা মেয়ে, ওর কালকে জন্মদিন গেছে। তো আমার খুব ইচ্ছা ছিল আজকে যে আমাদের ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটি থেকে দিদিরা আসবে এবং তাদের যে এই পবিত্র যে কার্যক্রম তাদের হাত দিয়ে দিতে পারলে মানে আমার মনটা ভালো লাগবে। তো আমি একটু পূজা দিদিকে বলছি ছোট্ট একটা একটু উপহার দিতে।
আচ্ছা আচ্ছা, আমাদের মধ্যে আমি তো আমাদের গ্রুপের মধ্যে সিনিয়র দিদি আছে, ওর হাত দিয়ে আমি এই ছাতাটা ওদিকে দিয়ে যাচ্ছি।
হ্যাঁ, সবাই মিলে
দাঁড়ায় থাকো।
पेशेंट लोगों का ठंडा लग जाएगा, ऐसे ही टीबी है, इसलिए ठंडा तो देना नहीं चलेगा।
দেখি পেশেন্ট কোথায় কোথায় সব পেশেন্ট। कार्टुनहरू तल राख, अझ डबल छ त तिमी राख होइन, फेरि म दिन्छु। यो तल राख, तल राख, तल राख, लुगा यहाँ राख।
নমস্কার, আমি লক্ষ্মীপাড়া টি গার্ডেন স্বাস্থ্য কেন্দ্রের এনএম সোনালী সামন্ত। আজ লক্ষ্মীপাড়া চা বাগানে ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটির তরফ থেকে পূজা মুক্তা দিদি এসছে এবং এসছে তার সদস্যবৃন্দ। তারা সুদূর 95 কিলোমিটার দূর থেকে এসে আজ আমার যে অপুষ্টিতে আক্রান্ত টিবি পেশেন্টগুলো রয়েছে, আমার বাগানের পেশেন্ট রয়েছে, প্লাস পাশে বন্ধ বাগান, দেবপাড়া, চুনাভাটি সিকটি গার্ডেন, নিউ ডুয়ার সিকটি গার্ডেন, সেখানে পেশেন্টরাও আজকে আমার এখানে উপস্থিত রয়েছে।
পূজা দিদি একটা দারুণ উদ্যোগ নিয়েছে। আমাদের গভর্নমেন্টের অবশ্যই একটা, সেন্ট্রাল গভর্নমেন্টের একটা প্রোগ্রাম চলছে, নিক্ষয় মিত্র প্রোগ্রাম। সেই প্রোগ্রাম আওতায় গভর্নমেন্ট বলেছে যদি কোনো কেউ ব্যক্তিগতভাবে বা কোনো এনজিও সংস্থা পেশেন্টকে অ্যাডপ্ট করতে পারে 6 মাসের জন্য, তারা যখন ওষুধটা শুরু করবে তার সাথে কিছু পুষ্টিকর খাবার যেতে পারে, সেই জন্য গভর্নমেন্ট আহ্বান জানিয়েছে এবং তার জন্য তারা একটা নিক্ষয় মিত্র সার্টিফিকেট অবশ্যই পেশেন্ট এনজিওকে অথবা কোনো ব্যক্তিগত উদ্যোগে কেউ নিয়ে থাকে তাকে তারা সেই সার্টিফিকেটটা প্রোভাইড করবে। তো আমি এই উদ্যোগকে পূজাদিকে অত্যন্ত অত্যন্ত সাধুবাদ জানাই। উনি বিগত 4 মাস ধরে আসছে, আজকে 4 নম্বর ডোজটা দিতে এসছে। এই পেশেন্টরা যে কি উপকৃত হয়েছে, পেশেন্টরাও খুব খুশি, তারাও ওনাদেরকে খুব আশীর্বাদ অভিনন্দন জানিয়েছে। তো আমি দিদি আরও বলেছে যে আমার আশেপাশে যে টোটাল 422টা পেশেন্ট রয়েছে, আমাদের 22টা বাগান রয়েছে এই এলাকাকে কেন্দ্র করে, সেই বাগানে যে 400 পেশেন্ট এক ধাপে তো সম্ভব নয়, তো দিদি 10টা 10টা করে পেশেন্ট এইভাবে উনি কন্টিনিউ কাজটাকে আরও এগিয়ে নিয়ে যাবে। এই জন্য ওনার মানসিকতাকে, মানবিকতাকে একদম উনি আরও সমৃদ্ধ হোক, উনি আরও এগিয়ে চলুক, এই নিয়ে জানিয়ে আমি এই মানে আরও সাধুবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। ধন্যবাদ।